হ্যালো গাইস, আমি আখি আর আমার আখি বিশ্বাস চ্যানেল থেকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তোমরা সবাই কেমন আছো কমেন্টে বলবে। আমি মোটামুটি ভালো আছি, আর খারাপ থাকলেও ভালো থাকার চেষ্টা করতে হবে। দেখো কত সুন্দর ধান, আর তোমরা টাইটেলে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো হ্যাঁ আমি এইরকম ধরনের ভিডিও নিয়ে এসেছি, মাঠ ঘাট জল ধান নিয়ে। তো কেমন লাগে অবশ্যই বলবে, চারদিক দিয়ে ঘুরে ঘুরে দেখাবো। আর আমি এখানে বসে থাকি যখন আমার মনটা খারাপ থাকে। আমার মনটা ভীষণই খারাপ আছে। আমার মেয়েটা খেলা করছে আর আমি তোমাদের কাছে ভিডিও শেয়ার করছি আর একটু স্টাইল দিচ্ছি। কি করবো বুঝে পাচ্ছি না, খুব একা। তো দেখো ধানগুলো একটু দেখাই দিই কেমন লাগছে। সবুজ সবুজ ধান, তাই না? কত সুন্দর, পুরো মাঠ ভরা ধান। তাল গাছ, ওখানে তালের শেষ হয়েছে, তো কদিন পরে তাল পাকবে, তালের বড়া খেতে হেভি লাগে। আর দেখো জল আছে চারপাশে। তো আমার ভিডিওটা যারা দেখছে তারা অবশ্যই পুরোটা দেখবে, কেটে কেটে দেখবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলেও কমেন্টে জানাবে, আর খারাপ লাগলেও কমেন্টে জানাবে। দেখো কত সুন্দর ধান। যাদের শহরে বাড়ি তারা অবশ্য চিনবে না, যাদের গ্রামে বাড়ি অবশ্যই চিনবে ধানগুলো, ক্ষেতগুলো কত সুন্দর লাগে, ভিডিও করতে ভালো লাগে, মজা লাগে। আর দেখো চারদিক দিয়ে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর আমি তোমাদের কাছে একটু শেয়ার করছি আর ভিডিও করছি। তো কি ভিডিও দেবো বুঝতে পারছি না। আর তোমরা আমার এরকম নতুন ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করতে হবে। আর দেখো এখানে বসি বস্তা বিছিয়ে, তারপর দেখো এখানে আমাদের স্নান করে অনেকই মানুষ। তারপর আমি করি না, আমি কলে করি। আর এখানে দেখো আমাদের নৌকা ডোঙা ছিল, এই নিয়ে ওপারে যেতে হয়। আর জুম করে দেখাচ্ছি পুরো জলটা কেমন লাগছে, টলমল করছে। মধ্যে জলটা খুবই সুন্দর, কিন্তু এই মানে কোলের জলটা খুবই নোংরা ধরনের হয়ে যায়। তো পুরো সন্ধ্যা হয়ে গিয়েছে, আমি বাড়ি যাবো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর দেখাচ্ছে নেক্সট কোনো video. Tata, bye bye guys.